নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা সকলেই সুস্থ আছি, ভালো আছি আর স্বাভাবিক আছি। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেকটা ভালোবাসা। তো আজকের ব্লগটা একদম বেলা থেকে শুরু করছি। দেখো স্নান টান হয়ে গেছে, নতুন জামা পরে নিয়েছি। ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে এটা শিখেই বড় হয়েছি যে নববর্ষের দিন একটা হলেও নতুন, যা হোক একটা হোক কিছু একটা গায়ে ছোঁয়াতেই হবে। তো এই লাল নাইটিটা রাজ আমাকে দিয়েছে, তো এটা আমি আর কি পরেছি। এমনি কুর্তি টুর্তি অনেক নতুন রয়েছে, ওই জন্য ও আমাকে ওগুলোই নিতে বলেছিল, বাট আমি ওগুলো নিইনি কারণ আমার অনেক জামা কাপড় হয়ে গেছে। তো ভাবলাম যে ঘরে পরা নাইটিটা তো খুবই লাগে, কাজের জিনিস, আর গরমে তো এটা মানে বিশেষ করে লাগে, তো ওই জন্য এটাই নিয়েছি, একদম লাল টুকটুকে। আর মাম্মামের তো পয়লা বৈশাখ হিসাবে প্রায় 6-7খানা জামা হয়েছে, মানে অনেক হয়েছে। আমার পিসি এসছে, মানে পিসিও এসছে দিল্লি থেকে, পিসিও দিয়ে গেছে, আর একটা আন্টি সেও দিয়েছে, ওর বম্মা দুখানা দিয়েছে, আমার মা দিয়েছে, বাবা দিয়েছে, আমরা দিয়েছি, মানে প্রচুর জামা হয়ে গেছে। তো ও নীল পুজো থেকে পরা শুরু করে দিয়েছে একটা দুটো করে। আজকে একটা পরেছে সকালবেলা, আর বিকালবেলা একটা পরবে। আমাদের আজকে একটু বেরোনোর আছে, বিশেষ করে আমার আর রাজের। মামামকে আজকে একটু নেবো না, ওকে মায়ের কাছে রেখে আমি আর রাজ একটু বেরোবো। তো কি করব না করবো, আজকের দিনটা কেমনভাবে কাটাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটার সাথে থেকো। আমরা রেড রেড, তুমি রেড পরেছো? কি বাবা, পেন্সিল বক্স।
এইখান থেকে নিয়েছি, ওইখান থেকে নিয়েছি।
হ্যাঁ, সব ওরা কি করে জানবে তুমি কোথা থেকে নিয়েছো? পটি হবে না? ও, আমার ডাক্তারখানা যেতে হবে। তো তোমাদেরকে বলছিলাম যে আমাদের দুজনের একটু বেরোনোর আছে। বেরোনোর বলতে আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম একটা সুন্দর জায়গা আর কি আমরা বার করেছি আমাদের কলকাতার বুকে। আমরা এত বছর ধরে দুজনে ঘুরে ফিরে, বিবাহিত জীবনের পরেও ঘুরে, তাও এই জায়গাটার খোঁজ আমরা অনেক লেটেই পেয়েছি, মানে তাও পেয়েছি। রাজ তাও খুঁজে খুঁজে ইউটিউব দেখেই দেখে দেখে বার করে। তো বহুদিন ধরে বলছিল, যাওয়া হচ্ছিলো না। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো, আর জায়গাটাকে কিন্তু পুরো এক্সপ্লোর করাবো, ঠিক আছে? তো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এটা আমাকে দুর্গা পুজোর সময় আমার যা দিয়েছিল আমাকে আর কি, এটা বেশি পরা হয়নি, তো পুজোর পরে একবার দুবার পরেছি আর এবার পরলাম আর কি। তো চলো বেরোনো যাক। তো আমরা চলে এসেছি হচ্ছে, তোমাদেরকে এবার বলেই দিই কোথায় এসেছি। নববর্ষের বিকেলবেলা মামামকে কিন্তু মায়ের কাছে রেখে এসেছি। তো আমরা এসেছি, এটা হচ্ছে শোভা বাজার। তো এখান থেকে অটো করে আমরা যাচ্ছি গৌরী বাড়ি, যেখানে একটা রয়েছে পরেশনাথের জৈন টেম্পল, মানে পরেশনাথের জৈন মন্দির। তো ভীষণই সুন্দর এই মন্দিরটা।
তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমরা নিজেরাই দেখো যে মন্দিরটা কতটা সুন্দর। তো এটা ছিল আমাদের কলকাতার বুকে বহু বছর ধরে, বাট আমরা জানতাম না। আমাদের কাছাকাছি লোকাল আরজিকরের সামনে একটা পরেশনাথের জৈন মন্দির রয়েছে, তো সেটা বন্ধ। তো সেখানে একবার আমরা গেছিলাম, বাট ওখানে আমরা ঢুকতে দেয়নি। ওখানে একমাত্র জৈনরাই যেতে পারবে, আর আদার্স কেউ ঢুকতে পারবে না। আর এই মন্দিরটাতে সবার জন্যে কোনো রকম ভেদাভেদ নেই। তো মন্দিরটা এতটা সুন্দর, ভিতরটা আমি দেখাতে পারলাম না, কারণ ভিতরে কোনো রকম মোবাইল এলো নেই। মানে মন্দিরে যে চূড়া দিয়ে দেখতে পেলে যে মন্দিরটা, তার ভিতরটা কিন্তু দেখানো গেল না। ওইটাই দেখানো গেল না, ভাবলাম যে ওটাই মিস করলাম, কারণ ভেতরটা পুরো মিরর দিয়ে কাজ করা, এত সুন্দর, চারিদিকে নিজেদের প্রতিচ্ছবি উঠছে, মানে এত সুন্দর। আর এখানে দেখো একটা ছোট্ট পুকুর, মানে ঝিলের মতন রয়েছে, এখানে অনেক রকমের মাছ রয়েছে। তো যেহেতু জৈনরা মানে মাছটাকে খুব বিশ্বাস ভাবতো, মানে ভালো হিসাবে শুভ হিসাবে নিত। তো মন্দিরটা চারিদিকটা এতটা সুন্দর আর এতটা সুন্দর কারুকার্য করা যে আমি কি বলবো। আর যেহেতু নববর্ষ ছিল সেই জন্য প্রচুর মানুষের কিন্তু ঢল নেমেছিল, মানে অন্য সময় হয়তো এতটা ভিড় হয় না, কিন্তু এই দিনে খুব ভিড় হয় আর কি। ভিড়, মানুষ ঘুরতে গেছে, কোথায় যাবে, একটা ভালো জায়গা, ফটো তোলার জন্য তো খুবই সুন্দর, কারণ ব্যাকগ্রাউন্ড দারুণ। তো চলো তোমরাও কিন্তু আমার সাথে সাথে মন্দিরটা উপভোগ করো। যেহেতু আমরা বিকেল বিকেল চলে এসেছিলাম, তার জন্য এখন দেখো আস্তে আস্তে সন্ধে নামছে। আর এই সময় মন্দিরটা কিন্তু আরও বিশেষ সুন্দর হয়ে উঠেছে, কারণ চারিদিকে লাইটের আলো। আর সন্ধ্যার পর যখন আরও পুরো অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু আরও সব রকম লাইট জ্বলে যাবে। তো ততক্ষণ অবধি থাকাটা তো সম্ভব না, কারণ আমরা বিকেল বিকেল এসেছিলাম। আর এখানে পাশে পাশে আরও দুটো তিনটে মন্দির রয়েছে, যেগুলো আমরা ঘুরে দেখেছি। তো দেখো দূর থেকে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরটা কত সুন্দর লাগছে। তো এখানে পাশে আর একটা মন্দির রয়েছে, এখানে অনেক তিন চারটে মন্দির পরপর রয়েছে। তো এগুলো আমরা সবকটাই ঘুরে দেখেছি, কিন্তু ভিতরে কিন্তু মন্দিরের একদম ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ না, তাই বাইরে থেকে যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেটুকুই করলাম। তো মন্দির ঘুরে টুকটাক খেয়ে টেয়ে আমরা চলে এসেছি বাড়ি। 7:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। এসে দেখো মায়ের কাছ থেকে মামামকে নিয়ে নিচ্ছি। আবার আমরা জামা প্যান্ট ড্রেসও মানে চেঞ্জ করিনি ওকে, কারণ ও যেহেতু মায়ের কাছে ছিল, আজকে নববর্ষের দিনে ও বেরোতে পারবে না, তার জন্য ওকে আবার ওখান মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের এখানে যে চড়কের মেলা বসে সেখানে। তেমন কিছু না মেলাটা, ছোটোখাটোই মেলা, তো তবুও ওর একটা আনন্দ। কোনো কিছু রাইডও বসে না, জাস্ট বাচ্চাদের খেলনা দোলনা খাবার দাবার বসে। তো ভাবলাম মেয়েটা ঘরে রয়েছে, ওকে একটু নিয়ে যাই, তাই আর কি নিয়ে ওকে বেরোলাম। তো আজকে ভিডিওটা এতটাই রাখছি, কেমন লাগলো আমাদের নববর্ষের দিনটা অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।